Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ময়দানের একই স্বর, জাস্টিস ফর আর জি কর। এই দাবি তুলেই সরব হলো বাংলার ক্রীড়া জগৎ। এদিন গোষ্ঠপালের মূর্তির পাদদেশ থেকে শুরু হয় বাংলার ক্রীড়াপ্রেমীদের আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে পদযাত্রা। ময়দানের একই স্বর, জাস্টিস ফর আর জি কর, we want justice. এই দাবিতে বাংলার খেলোয়াড়দের স্লোগানে কলকাতা ময়দান মুখরিত হয়ে উঠল এদিন।
আজকে যেভাবে এই যে নারী বিদ্রোহ ঘটছে, এটার প্রতিবাদে আমরা প্রাক্তন ও বর্তমান ক্রীড়া জগতের বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, ক্রীড়া প্রেমীরা রয়েছেন।
দিচ্ছিস তো। একটু ঘুরে দিন দিদি।
আর হবে না।
সমাধি সমাধি আজকে আজকে বিভিন্ন প্রফেশনের মানুষের সঙ্গে তোমাদেরও পথে নামতে হয়েছে, এই পথে নামাটা কতটা লজ্জার?
মানে একজন হিউম্যান বিইং হিসাবে যে কতটা লজ্জার ভাষায় প্রকাশ করা যায় না। আর খেলোয়াড় তো আমরা পরে, সবার আগে আমরা হিউম্যান বিইং। সেকেন্ড থিং হচ্ছে আমরা, আমি একজন মহিলা, মহিলা হিসাবে আমরা আমরা কি ভরসা নিয়ে এখানে বাস করছি, আমরা কি হিসাবে যাচ্ছি।
দিদি,
আরেকটা কথা হলো যে জাস্টিসটা যেন প্রলং না হয়, তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি জাস্টিস হতে পারে। আর আমি একজন মহিলা হিসাবে আমার আমার কি নিরাপত্তা, একজন মহিলা হিসাবে আমার কি নিরাপত্তা? একটু পিছনে যান, একটু একটু ডিস্টেন্স রেখে নিন, একটু ডিস্টেন্স রেখে।
সেটা কতটা লজ্জার?
ডেফিনেটলি এটা একজন ভারতবাসী হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে ডেফিনেটলি এটা খুব লজ্জাকর। এরকম আমাদের কাম্য নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষে যে কোনো জায়গায় এরকম ঘটনা ঘটা উচিত নয়। এবং আমরা সবাই চাই, খেলোয়াড় থেকে আমরা সমস্ত সমাজের সবাই চাই যে এটাকে দ্রুত বিচার হোক, দ্রুত শাস্তি হোক এবং শাস্তিটা যেন এবং প্রকৃত দোষীরা যাতে শাস্তি পায় এবং এটা যেন তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে ভবিষ্যতে যাতে কোনোরকমভাবে কেউ যেন এরকম কথা ভাবতেও না পারে। ডেফিনেটলি আরও ফাস্ট হওয়া উচিত, আরও প্রম্পট হওয়া উচিত এবং অ্যাজ যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দোষীদের বের করে শাস্তি দেওয়া উচিত।
আছে, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো আমাদের এখানে আসার জন্য। আসলে এমন একটা ঘটনা, যে ঘটনাটা নিয়ে আমি চাইবো না যে এই ঘটনাটা নিয়ে আবার আমাদের কোনোদিন এখানে আসতে হয়। সর্বোচ্চ শাস্তি যেটা হয়, সেই সর্বোচ্চ শাস্তিটা যেন পায়। এই মুহূর্তে সিবিআই এর কাছে কেসটা রয়েছে, অলরেডি দশ দিন চলে গেছে। আমরা প্রত্যেকেই কিন্তু হাত পিস করে বসে আছি যে এটা কি জাস্টিস হয় বা কি ধরনের মানুষরা ইনভলভ আছে, তারা যত কুইক ধরা পড়বে তত আমাদের কিন্তু একটা রিলিফ পাবো। কারণ প্রত্যেকটা স্তরের মানুষ কিন্তু আজকে যে অবস্থায় রয়েছে মানসিকভাবে, তারা কিন্তু প্রত্যেকেই বিপর্যস্ত। তো আশা করবো যত কুইক এই ধরনের ক্রিমিনালদেরকে খুঁজে বার করে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়।
আর আমি যখন স্টার্ট বলবো তারপরে এক মিনিট সবাই আমরা শোকসভা পালন করবো।
একই স্বর, জাস্টিস ফর আর জি কর।
R G Kar, R G Kar.
We want justice. Justice, justice. We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
We want justice.
Justice, justice, justice.
justice, ক্রীড়া জগতে একই স্বর, জাস্টিস ফর আর জি কর।
R G Kar, R G Kar.
ক্রীড়া জগতে একই স্বর, জাস্টিস ফর আর জি কর।
R G Kar, R G Kar.
We want justice.
Justice.
আমি একজন ওয়েস্ট বেঙ্গলের মহিলা হিসেবে সত্যি খুবই লজ্জিত এবং খেলোয়াড় হিসাবে খুবই দুঃখিত। আমাদের অনেকটাই দেরি হয়েছে মাঠে নামতে। আজকে আমরা সর্বস্তরের খেলোয়াড় মিলে এখানে উপস্থিত হয়েছি। কিসের জন্য? আমি একজন মহিলা এবং একজন মা, আমার বোনের বিচার চাই।
আমরা যদি হসপিটালের মধ্যে সুরক্ষিত না হই, মাঠে ময়দানে সুরক্ষিত না হই, কদিন আগে দেখলাম আমাদের ফুটবল প্লেয়ার এখানে আছে যারা ইন্টারন্যাশনাল খেলেছে, তাদের খেলা দেখার জন্য সমর্থকরা আসলেও পুলিশের হাতে মার খেতে হয়। তাহলে সেই দিনকে সেই পুলিশগুলো কোথায় ছিল? যে আমি চাইবো যে আর কোনোদিন যেন পশ্চিমবাংলায় মহিলাদের, আমার বোনেদের এই ধরনের নৃশংস হত্যা আমরা যেন না দেখতে পাই। এই ময়দানের থেকে আমরা একই আওয়াজ তুলব, আমার বোনের জাস্টিস ফর আর জি কর।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.